হাদিস কুরসিতে আল্লাহ পাক বলছেন, কুনতু কানজান মাখফিয়ান ফা আবাবতু আন উরাফা ফা খালাকতু খালক। ইমাম তাবরানি মুজামিল কবির কিতাব এই হাদিসটা। আল্লাহ পাক বলেন, কুনতু কানজান মখফিয়ান, আমি গোপন ভান্ডার স্বরূপ ছিলাম, অব্যক্ত অপ্রকাশ ছিলাম, অদৃশ্য ছিলাম, মখফি হইয়াছিলাম, গোপন ছিলাম। ফা আবাবতু আন উরাফা, অতএব পরিচয় লাভ করার জন্য, ফা খালাক্তু খালক, অতএব সৃষ্টির সৃজন করেছি। কেন সৃষ্টি সৃজন করছেন? আল্লাহ নিজের পরিচয় লাভ করবেন, তাই না? আল্লাহ নিজের পরিচয় লাভ করবেন, তাই সৃষ্টির সৃজন করছেন। তিনটা ভাগ, কুনতু কানজান মখফিয়ান, উলুহিয়াত তরিয়া, আল্লাহর আল্লাহিত্ব জগৎ। ফা আ বাবতু আন উরাফা, রবুবিয়াত, আল্লাহর রবুবিয়াতের দরজা। ফা খালাকতু খালক, অতএব সৃষ্টির সৃজন করছে, এটা আবুদিয়াতের দরজা, দাসত্বের দরজা, বন্দেগীর দরজা। যে দরজা থেকে মানুষ বন্দেগী করে, আবাদত বন্দেগী করে। তিনটা স্তর আল্লাহ সৃষ্টি করে। এখন আল্লাহ পাক, আল্লাহ কি জিনিস এটা এখন বলার বিষয় না। আল্লাহ একটা কিছু না আছে নাই? হ্যাঁ, আল্লাহ কি ঘোড়ার ডিম? ঘোড়ার ডিম অর্থ কি? নাম আছে, বস্তু নাই। নাম আছে, বস্তু না থাকলে তারা কি কয়? আল্লাহ কি ঘোড়ার ডিম? কি আছে? বস্তু আছে? এবার বলো তো কেমনে দেখাইবা? যদি দেখাইতে না পারো তো ঘোড়ার ডিম হয়ে যায়। বলো আল্লাহ বস্তুটা কি? অবশ্যই একটা বস্তু, দেখো নাই, চিনো নাই। আল্লাহ পাক তার জাত কদিম, আল্লাহ পাক জাত কদিম থেকে জাতের প্রকাশ ঘটাইছেন, তার সত্তার প্রকাশ ঘটাইতেন। তানাজ্জুলাতে খামসা, জাতের পাঁচ স্তরে প্রকাশ ঘটাইতেন। এই পাঁচ স্তরে প্রকাশ ঘটানোর কারণে প্রথম প্রকাশ ঘটে হাবিবে খোদা মোহাম্মদ, দ্বিতীয়ত মাওলা আলী, তৃতীয়ত খাতুনে জান্নাত ফাতেমা, চতুর্থ ইমাম হাসান, পঞ্চমত ইমাম হোসাইন। জাতের প্রকাশ ঘটালেন সৌদি আরবের আলী ফাতেমা হাসান হোসাইন না, এটা স্বয়ং আল্লাহর নূরের প্রকাশ।
হ্যাঁ, এই নুরি জগৎ থেকে এই নুরি জগৎকে একত্র করিয়া সাজারাতুন ইয়াকিন গাছ সৃষ্টি করলেন। সেই গাছের মধ্যে হাবিবে খোদা মোহাম্মদ রাসুল ময়ূর বেশে বসা, সেই ময়ূরের মাথার তাজ হযরত আলী, গলার হাল ফাতেমা, দুই কানে দোল ইমাম হাসান ও হোসাইন, স্বয়ং মোহাম্মদ সহ পাক পাঞ্জাতন একিন গাছের মধ্যে বসা। ওই একিন গাছের মধ্যে যখন হাবিবে খোদা মোহাম্মদ ময়ূর বেশের বসা, এটা কিন্তু বাস্তব বর্তমান কথা। যখন তিনি এরফানি আয়না দেখাইলেন, সে এরফানি আয়নার ভিতরে পাঁচটা সুরত দেখলেন। সে পাঁচটা সুরত দেখার সাথে সাথে ময়ূর সেজদায় পড়ে গেলেন। ওই সেজদা থেকে তৈরি হয়েছে কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বুঝে কি গেছি? একটা মোহাম্মদী, একটা আলী, একটা ফাতেমা, একটা হাসান, একটা হোসাইন, এই পাঁচ জগতে পাঁচজনের তৈরি হয়েছে কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই নামাজ আবার পাঁচ ভাগে বিভক্ত হইয়া হোসাইনি নামাজ, এই যে ফজর নামাজ বলে না, হোসাইনি নামাজ। দেখো নামাজ কোথায় ছিল? নুরি জগতে ছিল। সেই মাওলা হোসাইন থেকে ফজর নামাজ, হাসান থেকে জোহর নামাজ, ফাতেমার থেকে আসর নামাজ, আলীর থেকে মাগরিব নামাজ, এশার থেকে মোহাম্মদ থেকে এশার নামাজ, পাঁচ নামাজ। পরবর্তী যুগে তো যখন নবীদের আগমন শুরু হইল, হযরত আদম হইল দুই রাকাত ফজর নামাজ, এটা পরে পরশু দিনের কথা। আর জোহর হলো ইব্রাহিম, আসর হলো ইউনুস, মাগরিব হলো ঈসা, মুসা হলো এশা। হাবিবে খোদা মোহাম্মদ রাসূল পাঁচ নামাজ একত্র করে পাক পাঞ্জাতন স্বরূপ উম্মতে মুহাম্মদীকে ফরজ সাব্যস্ত করে পাঁচ নামাজ দেওয়া হয়েছে। এই পাঁচ নামাজ এটা কিন্তু আমাদের সৃষ্টির আগের কথা, বুঝছো? সৃষ্টির আগের কথা, যেখানে নামাজ সৃষ্টি হয়েছিল ওই নামাজে সুরত, নকশা, আকৃতি আছে। ওইখান থেকে নামাজ যখন পাঁচ নবীর মাধ্যমে আসলো, আমাদের বাসায় বলা হয় নবীজি কোথায় গেছিল জানি মেরাজ করতে? আল্লাহর কাছে গেছিল নাকি আসমানে গেছিল? ভালো, আসমানে গিয়া নবী কয় ওয়াক্ত নামাজ আনছে? পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনছে নাকি? একটু বুঝতে চেষ্টা করো, মহানবী কাটা? আমাদের নবী। সৃষ্টির জ্ঞানীকে? আমাদের নবী। আমাদের নবীর চেয়ে জ্ঞানী কে? কেউ নাই। আমাদের নবীর চেয়ে বড় কে? কেউ নাই। কথাটা, এই কথাটা মাথাতে রাখতে হইব, আনেতে ফেসলে গেল।
আচ্ছা, নবী যখন মেরাজে যায় তখন তার বয়স কত? নবুয়তের বয়সটা কত ছিল? বারো বছর তিন মাস। তখন তার বয়স বাউন্ন বছর তিন মাস। বারো বছর তিন মাস বয়সে নবুয়তের তিনি মেরাজে যান। মেরাজে যায় কি আনছেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন নাকি ছয় মাস রোজা নিয়ে এসেছেন। যখন চতুর্থ আসমানে মুসা নবীর কাছে আসছে, মুসা নবী কইতেছে, ইয়া রাসূলুল্লাহ কি আনছেন উম্মতের জন্য? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ, ছয় ছয় মাসের রোজা। মাশাআল্লাহ, এগুলা আপনার উম্মতে পারতো না। আমার উম্মত এত শক্তিশালী, এক ওয়াক্ত নামাজে পড়তো না, আপনি আপনার উম্মত হলো দুর্বল, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবো? পঞ্চাশ ওয়াক্ত খাবার দাওয়া কাজকর্ম বাদ দিলে প্রতি পনেরো মিনিটে করে একটা নামাজ পড়ে। হ্যাঁ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলে। আচ্ছা, নবী নিয়ে আসলো, আর মুসা নবী বুঝাই দিল ওইটা আপনার উম্মত পারবে না, আপনার উম্মত দুর্বল, ফিরে আনেন। তা নবী আবার সুবোধ বালকের মতো যাইতে যেতে আল্লাহর কাছে গেছেন, যাইয়া কইছে, ইয়া প্রভু, আমার এই উম্মতে পাঁচ ওয়াক্ত পারবে না, এই পঞ্চাশ ওয়াক্ত পারবে না। বেশ ভালো কথা, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত কমাইলাম নাকি। আবার আইছে মুসা নবীকে এইটা পারতো না, কমান। আবার যায়, যাইয়া কি করলেন? ইয়া আল্লাহ পাক এটাও আমার পারবে না, তো ঠিক আছে না, পাঁচ ওয়াক্ত কমাইলাম, চল্লিশ রইল। আইসে মুসা নবীকে আপনার উম্মত এটাও পারতো না, তো আবার যায়। কয়বার গেছে? নয় বার গেছে। নয় বারে কয় ওয়াক্ত কমাইছে? আর রয়েছে কয় ওয়াক্ত? আর একবার গেলে, ইস, নবী তো কষ্ট করে আরেকবার যেত। এই বেকুব, এই যে ইতিহাসটা গড়িয়া তুললি তোরা কিতে লাগছস? এই বানরের ধর, তোরা জানস মহানবীকে তুই একটা গুজামিল শুক্র আলী বানায় দিলি, একটা বোকা বানায় দিলি। যে নবী নিজের উম্মতের ভেদ জানে না, আরেক নবী কয়ে দেয় তিন হাজার বছর আগের নবীর, সেই নবী আমাদের নবীর কথা কয়ে দেয়, আমাদের নবী কিচ্ছু জানেন না, প্রভু জগন্নাথ তিনি, তিনি কিচ্ছুই বোঝেন না। আর মুসা নবীর কথায় তিনি বারবার যান, নয়বার যান, শেষে কয় আর আমার যাইতে লজ্জা করে। কেন লজ্জা করবে? উম্মতের জন্য তিনি ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদছেন। আরেকবার গেলে তার উম্মতের ভেজাল আসিল না। হ্যাঁ, এই গোজামিল কিসার কত গায়? আমাদের নবীর কোনো মান মর্যাদা রাখছে এখানে? যেই নবী আল্লাহ পাক জ্ঞানকে একশত ভাগ করে এক ভাগ সমগ্র সৃষ্টিতে দিছেন, আর নিরানব্বই ভাগ জ্ঞান তিনি আমাদের নবীজিকে দিছেন, সেই নবীরে বুঝায় দেয় মুসা নবী। হ্যাঁ, বারবার কয়বার ভুল করছে? কয়বার বুঝে নাই? নয়বার বুঝে নাই। বুঝে দেখো কি করতে। অথচ নামাজ নবী পৃথিবীতে আসার সত্তর হাজার বছর আগে নামাজ সৃষ্টি, রোজা হজ যাকাত সৃষ্টি। ওই নামাজটা কেমন ছিল?
এ কোন নবী তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই। আমাদের নবী পাঁচ ওয়াক্ত নামাজ তৈরি করছেন মদিনার জীবনে, মক্কার জীবনে না। বকালে সকালে দুই রাকাত, সন্ধ্যায় দুই রাকাত নামাজ ছিল। মদিনার জীবনে যাইয়া তিনি হাকিকতকে লক্ষ্য করিয়া পাঁচটা সালাতের প্রবর্তন করছেন। সালাত আর নামাজ কিন্তু এক জিনিস না। আমাদের দেশে নামাজ আর সালাত একটা বোঝায়। নামাজ নমস্ত ধাতুর থেকে আসছে। নমস্ত ধাতুর অর্থ হলো সালাম, নমস্কার, আদব। আমরা হিন্দু স্যার করে দেখলাম স্যার আদব বলছি না, আদাব বলছি না। আর সালাত অর্থ হলো যোগাযোগ, সংযোগ, অবিচ্ছিন্ন হইয়া থাকা, স্রষ্টার সাথে সৃষ্টি অবিচ্ছিন্ন হইয়া থাকার নাম সালাত। ওই সালাতটা কিন্তু দেখা যায়। একটু লক্ষ্য করে দেখেন তো আমাদের নবীর কোনো মর্যাদা রয়েছে এই জায়গার মধ্যে? কথায় বলে মার কাছে নানির বাড়ির কিসা নাকি? আমাদের নবী যিনি সমস্ত নবীর মূল, তাকে শিক্ষা দিল কে? মুসা নবী। হ্যাঁ, আমাদের নবী কি বুঝেন নাই যে এইটি পারবে না আমাদের উম্মত? তাহলে ওনার কথা বারবার গেল আসলো, ব্যাপারটা কি? হ্যাঁ, যদি বারবার গেছে, বারবার দেখছে যে নবী যাইতে পারতেন, একবারই গিয়ে দেখে আসতে পারতেন, দেখে তো আসছই, আবার বারবার না খোদা দেখার নামাজ পাওয়া কি এক জিনিস? তো বলবো না কিসাটা কি হয়েছে, বুঝানিও এই ধরনের কিসা কিভাবে ধর্মের সৃষ্টি করছে। মেরাজ সত্য, একশো পার্সেন্ট সত্য মেরাজ, কথা বুঝছো? এখন এখান থেকে যে এই নামাজ উৎপত্তি হইল, সেই নামাজ দিয়া সেই নামাজ দিয়া আল্লাহ তার নিজের সুরত তৈরি করছে, সেই নামাজ দিয়া। কথা বুঝছো? ফজর নামাজ দিয়া, জোহর নামাজ দিয়া, আসর নামাজ দিয়া, মাগরিব নামাজ দিয়া এই মানুষের সুরত দিয়া। কথা বুঝছো? তাই ওই সুরত সম্পর্কে আল্লাহ বলছেন, খালাক্তু মুহাম্মাদান মিন নুরওয়াসি, আমি মুহাম্মদকে সৃষ্টি করেছি আমার চেহারার নূর দ্বারা। তাহলে মুহাম্মদের চেহারা কোথা থেকে আসলো? আল্লাহর। তাহলে নামাজটা কোথায় আসলো? জুয়েলাত কুররাতু আইনি সালাত, নামাজটার দিকে আমি শান্তি পাই, নামাজ আমার চোখের পুতুলি, নামাজ দেখা যায়।